বাঘাইছড়িতে জমে উঠেছে পাহাড়ে বেড়ে ওঠা পশুর বিশাল কোরবানির হাট। রাঙামাটির বাঘাইছড়িতে জমে উঠেছে জমজমাট পাহাড়ি গরুর বিশাল কোরবানির হাট। উপজেলার প্রবেশপথে প্রায় এক একর জায়গা জুড়ে এই হাট স্থাপন করেছে রাঙামাটি জেলা পরিষদ নিয়ন্ত্রণাধীন বাজার ফান্ড। উপজেলা সীমান্তবর্তী সাজেক, দোসর, নিউলঙ্কর সহ দূর দূরান্ত থেকে এসব গরু সাত থেকে আট দিন হেঁটে উপজেলা সদরের পশুর হাটে আসছে। কোনো ধরনের মোটা তাজাকরণ ওষুধ ছাড়াই পাহাড়ি এসব গরু বনে স্বাধীনভাবে বেড়ে ওঠায় দেখতে বেশ হৃষ্টপুষ্ট, তাই সহজেই ক্রেতাদের মন কাড়ছে এসব গরু। এছাড়া বাজারে রয়েছে বাহামা সহ নানা প্রজাতির বিশাল দেহের বিদেশি গরুও। বুধবার পাঁচ জুন সাপ্তাহিক হাটে গিয়ে দেখা যায় মাঝারি সাইজের এক একটি গরু বিক্রি হচ্ছে ষাট থেকে আশি হাজার এবং বড় সাইজের গরু বিক্রি হচ্ছে এক লাখ থেকে আড়াই লাখ টাকায়। এছাড়া বিদেশি গরুর দাম তিন থেকে পাঁচ লাখ টাকা হলেও ক্রেতাদের আগ্রহ কম। বিভিন্ন সাইজের গরুর পাশাপাশি এই হাটে রয়েছে বিভিন্ন প্রজাতির ছাগলও। এক একটি বড় আকারের খাসি বিক্রি হচ্ছে বিশ থেকে ত্রিশ হাজার টাকায়। প্রতিটি গরুর বিক্রির পূর্বেই উপজেলা পশু সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে একজন উপসহকারী কর্মকর্তার মাধ্যমে পশুর স্বাস্থ্য পরীক্ষা করা হয় নিয়মিত। উপজেলা পশু সম্প্রসারণ কর্মকর্তা প্রণয় খিসার বক্তব্য শুনুন।
আমাদের দেখা মতো স্বাস্থ্য পরীক্ষা করে যেগুলি দেখলাম, এগুলি সব এখানে প্রাকৃতিকভাবে মোটা তাজা করা হয়েছে এবং এখানে কোনো ওষুধ জাতীয় ব্যবহার করে যে মোটা তাজা করা হয়েছে এরকম আমাদের মনে হচ্ছে না। অর্থাৎ এখানে খামারিরা যথেষ্ট সচেতন বলে আমাদের ধারণা। আমরা যতটুকু সম্ভব এদেরকে সচেতন করছি।
পশুর হাট ইজারাদার আব্দুর রহমানের বক্তব্য শুনুন।
ব্যাপারী আছে প্রায় আমাদের এখানে আট থেকে দশ কোটি টাকার একটা লেনদেন হওয়ার সুযোগ সম্ভাবনা রয়েছে, যেহেতু আমাদের পর্যাপ্ত গরু রয়েছে Baghaichori হাটে, পর্যাপ্ত গরু রয়েছে, তাই সেক্ষেত্রে আট থেকে দশ কোটি টাকার একটা লেনদেন হওয়ার সম্ভাবনা আছে।
এদিকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কঠোর নজরদারি থাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতিও বেশ ভালো। পৌরসভা ও উপজেলা প্রশাসনের যৌথ উদ্যোগে পরিচালিত হচ্ছে Baghaichori উপজেলার বৃহৎ এই পশুর হাট, জানালেন উপজেলা নির্বাহী অফিসার শিরিন আক্তার। Baghaichori পৌরসভার মেয়র জমির হোসেন জানান, প্রতি বছর কোরবানির মৌসুমে এখানে আট থেকে দশ কোটি টাকার পশু কেনা বেচা হয়। বাজারের সুন্দর পরিবেশ ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার থাকায় হাটের পরিবেশও চমৎকার।
মাঝামাঝি আছে, গত বছর চাই এবছর দাম কম, কেনা বেচাও মোটামুটি আছে।
বাজারের পরিস্থিতি মানে অত্যন্ত সুন্দর এবং মানে সুশৃঙ্খল, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো। এখানে আমাদের জায়গাটা পাহাড়ি অঞ্চল, এই জন্য উঁচুতে নিচুতে, পাহাড়ের নিচে উঁচায় অনেক জায়গায় বিভিন্ন।